কেমন আছেন?
এই তো আছি, আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
হ্যাঁ,
এই তো আছি ইনশাল্লাহ, রাখছে কোনো মতন আল্লাহ।
দিনকাল কেমন চলতেছে?
দিন কালোটা কষ্টই চলতেছে ভাই।
কিসের কষ্ট এত?
কিসের কষ্ট ভাই, বাসা বাড়িতে কাজ করি, বাবা নাই, মা আছে।
কি নাম আপনার?
চাঁদনি।
চাঁদনি।
হুম।
ও আচ্ছা, এর আগে তো প্রতিবেদন করছেন।
হ্যাঁ ভাই করছি, করছি ভাই, তারপরেও কিন্তু কষ্ট যায় নাই ভাই, অনেক কষ্টই আছে।
তাই?
হুম।
কয় ভাই বোন আপনারা?
আমরা একটা ভাই আর আমি।
আপনি আর আপনার একটা ভাই।
হ্যাঁ
আপনার ভাই কি করে?
ভাই ছোট।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি ভাই।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
এত সুন্দর চেহারা, মানুষের বাড়ি কাজ করেন,
কি করব ভাই, সৌন্দর্য হইলে তো হয় না, মানুষের জীবনের অনেক কষ্ট লিয়াই কাজ করি ভাই।
কি কষ্ট নিয়ে কাজ করেন?
কষ্ট, বাবা নাই, মা আছে, আর মাটা অনেক অসুস্থ, হার্টের সমস্যা, প্রেশার, মা কিছু করতে পারেনি, নিজেই করি। ওরা দিনকাল চলে কোনো মতন।
আচ্ছা আচ্ছা, তো আপনার ইয়ে কি খাওয়া দাওয়া করছেন?
ভাই খাওয়া দাওয়া করছি সকালে,
কি খাওয়া দাওয়া করছেন?
সকালে ভাত খাইছি।
ভাত খাইছেন?
হুম।
কি দিয়ে রান্না কি রান্না করছিলেন?
আলু ভাজি করছিলাম ভাই আর ডাল।
আলু ভাজি করছিলেন?
হুম।
যাক, আমিও তো সেম খাবার খাই আছি, আপনার সাথে তো আমার মিল আছে। আপনার হাসিটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই হাসি সুন্দর হইলে তো আর জীবন তো সুন্দর হয় না, জীবনটা তো অনেক কষ্টেরই, জীবন তো আর সুন্দর করতে পারলাম না ভাই।
হুম, না, আপনার হাসিটা তো সুন্দর, দর্শকরা তো অনেকেই মনে করেন আপনার হাসিতে মুগ্ধ হয়ে যায়।
মুগ্ধ হইলে তো হয় না ভাই, মুগ্ধ হয়ে তো কোনো কিছুই হইতেছে না ভাই, অনেক তো কষ্টই রয়েছে।
কোনো কিছুই হয় না।
না
তাহলে কি এবার আমরা একটা কিছু করে দেব?
ভাই, আপনাদের করা লাগবে না, যে আমার ভালোবেসে যে আমার পাশে থাকবে, আমি একটা সেমন মানুষ চাই।
কেমন লোক চান আপনি?
সে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই, সে যদি আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে, ঠিক মতন রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারে, সেরকম একটা মানুষ চাই ভাই।
তাই?
হুম।
তো এখন কি খাওয়া দাওয়া করাচ্ছে কে আপনার?
এখন নিজেই করি, কাজ কাম করি নিজেই, কষ্ট কইরা করি, এখন নিজেই কোনো মতন চালাই সংসার।
আচ্ছা, বিয়ে কয়বার হয়েছে?
বিয়ে একবারও হয় নাই।
একবারও বিয়ে নাই?
না।
আস, এই যে সামনে তো ঈদ ঈদ আসতেছে, তো ইচ্ছা হয় না বিয়ে টিয়ে করে শ্বশুর বাড়ি যাইতে?
বিয়ে শাদী করার তো সবারই ইচ্ছা হয়,
বিয়ের ইচ্ছা সব মেয়েরই থাকে।
সব মেয়েরই থাকে, সংসার সংসার হোক, একটা ফ্যামিলি হোক, সবাই তো চায়।
তো আপনি কেমন ফ্যামিলি চান?
সে যেমনই হোক ভাই, আমার কোনো সমস্যা নাই, সে যদি দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে আমার, আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারে, আমি একটা সেরকম মানুষ চাই।
তাই?
হ্যাঁ।
তো আপনার নাম কি বলছিলেন?
চাঁদনি।
চাঁদনি। প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। তো আজকে চাঁদনি আপুর হাসিটা অনেক সুন্দর, ঠিক আছে? তো এই হাসি দেখে যদি কেউ যোগাযোগ করতে চান, এই নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ আমার নম্বরটা দিয়ে দেন।
তার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one double nine six zero one four three eight six, zero one double nine six zero one four three eight six. আমি আর একবার বলছি, শূন্য এক নয় নয় ছয় শূন্য এক চার তিন আট ছয়।
শূন্য এক নয় নয় ছয় শূন্য এক চার তিন আট ছয়। চাঁদনি আপা, এই যে দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইদের বলার আছে কেউ আমার লিয়ে খারাপ মন্তব্য করবেন না ভাই, আর যার দরকার পড়বে সেই ফোন দিয়ে কোনো খারাপ কথা বললেন না ভাই। আমি অনেক কষ্টের মানুষ, যার আমার যার আমার লেগে যার দয়া হবে সেই আমার ফোন দিয়েন ভাই, আর একটু পাশে থাকার চেষ্টা করেন ইনশাল্লাহ। অনেক কষ্টে আছি, যদি একটু কষ্টের মাঝে থাকতেন অনেক ভালোই তো ভাই।
সবাই ভালো।